উচ্চ মূল্যস্ফীতির লাগাম টানতে আজ থেকে কার্যকর হচ্ছে নয় শতাংশ নীতি সুদহার। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংকগুলো ঋণ নিতে হলে সুদ দিতে হবে নয় শতাংশ হারে। ব্যবসায়ীরা বলছেন যে এর ফলে বাড়বে সব ধরনের তহবিল ব্যয়, যার নেতিবাচক প্রভাব পড়বে বিনিয়োগ ও কর্মসংস্থানে। যদিও বিশ্লেষকরা বলছেন যে এর বিকল্প নেই এই মুহূর্তে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। মাসুমিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
মূল্যস্ফীতির লাগাম টানতে গত দুই বছর ধরেই ধারাবাহিকভাবে নীতি সুদহার বাড়িয়ে আসে Bangladesh ব্যাংক। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে মুদ্রানীতিতে পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে করা হয় সাড়ে পাঁচ শতাংশ, এখন ঠেকেছে নয় শতাংশে। তবে সুদহারের নয় ছয়ের বাধা কেটে যাওয়ায় প্রভাব পড়তে শুরু করে বাজারে। ঋণের ক্ষেত্রে গ্রাহকদের সুদ গুনতে হচ্ছে ন্যূনতম তেরো শতাংশ। এখন নীতি সুদহার পাঁচ শূন্য বেসিস পয়েন্ট বাড়ানোয় বিনিয়োগে নেতিবাচক প্রভাবের শঙ্কায় ব্যবসায়ীরা।
এটা যদি আরও বেড়ে যায় তখন তার মধ্যে এখন যারা মার্জিনাল অবস্থায় আছেন তারা আসলে হয়তোবা টিকে থাকতে পারবেন না, মানে এই পরিমাণ সুদের সুদ ফেরত দিতে পারবেন না। এটা হলে আবার অন্যদিকে আবার ব্যাংকিং সেক্টরেও একটা নতুন করে এনপিএল এর সিনারিও তৈরি হবে, কুঋণের তৈরি সম্ভাবনা তৈরি হবে।
এখন থেকে Bangladesh ব্যাংক থেকে টাকা ধার নিতে হলে বাণিজ্যিক ব্যাংকগুলোকে গুনতে হবে নয় শতাংশ সুদ, যা আগে ছিল সাড়ে আটে। সুদ হার বাড়লেও প্রকৃত বিনিয়োগ কমবে না বলে মনে করেন বিশ্লেষকরা।
মার্কেটে লেন্ডিং রেট বাড়বে, লেন্ডিং রেট বাড়লে আপনার ডিমান্ড ফর ক্রেডিট আপনার আপনার কমবে এবং তার মানে এগ্রিগেট ডিমান্ড তখন কমে যাবে। এগ্রিগেট ডিমান্ড কমে গেলে যে প্রাইস লেভেলও কমে আসবে। এটা একটা দিক। আর আমাদের মার্কেটের কনটেক্সটে কিন্তু সাপ্লাই চেইনটাও ইম্পর্টেন্ট দিক, সাপ্লাই চেইনটাও মেনটেন করতে হবে।
নিম্ন আয়ের মানুষের কষ্ট লাঘবে ওএমএস ও টিসিবির খোলা বাজারে বিক্রি কার্যক্রম বাড়ানোর তাগিদ বিশ্লেষকদের। Masum Mia, channel twenty four, Dhaka.